আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গাভীর শেড বা ইউডিমা। শেড বা ইউডিমা হলে আপনারা কিভাবে বুঝবেন বা ম্যাস্টাইটিস হলেও আপনারা কিভাবে বুঝবেন, ম্যাস্টাইটিসের প্রথম স্টপ হলে আপনারা কীরকম লক্ষণ দেখা যায়, এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। এই আলোচনা যদি আপনি সঠিকভাবে শুনে থাকেন বা সঠিকভাবে আপনার খামারে প্রয়োগ করে থাকেন, তাহলে আপনার এই ডিনিমা বা শেড বা ম্যাস্টাইটিসের কারণে যে সমস্যাগুলো হয় এইগুলো আপনারা সমাধান করতে পারবেন এবং আপনাদের খামারে এই রোগগুলো হলে দ্রুত ট্রিটমেন্ট করতে পারবেন। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটির যে নাভির নিচে যে পানির থলিটা দেখা যাচ্ছে, এইটাই হলো ইউডিমা। এই ইউডিমাই হলো পানির জমে থাকে। এ কারণে ম্যাস্টাইটিসের কারণে অনেক সময় দেখা যায় পানি জমে থাকে। আর তখনই আপনারা খেয়াল রাখবেন যখন গরুর বান চারটি থাকে, চারটি বানের সামনে দুটি দেখেন একটু বড় দেখাচ্ছে এবং পিছনে দুটি সম্পূর্ণ সমান দেখাচ্ছে এবং সামনে দুটি বানের বাটের যে রয়েছে তার একটা বড় এবং একটা ছোট, একটা কানায় হালকা একটু লালচে রং রয়েছে। এই ধরনের যদি আপনারা লক্ষণ দেখে থাকেন তাহলে বুঝতে হবে আপনার গরুটি ম্যাস্টাইটিসের আক্রমণ হয়েছে বা ওলান প্রদাহর লক্ষণের দিক যাচ্ছে। এটা ফার্স্ট স্টেপ। কেননা আপনি বুঝবেন কিভাবে, বুঝতে পারেন যে আপনার গরুটি প্রথমবার গাভীন হয়েছে, এই গরুটি এখন পর্যন্ত একবারও ডেলিভারি হয়নি, এর কতটুকু ওলান ছাড়ছে বা কতটুকু ছাড়ে নাই। সবসময় মনে রাখবেন ওলানের বার ধরে দুধ বের করার জন্য টান দিবেন না, কিন্তু ওলানের বার ধরলে ব্যথা পায় বা লালচে ভাব হয়ে যায়, তখন আপনারা মনে রাখবেন যে এটি ম্যাস্টাইটিসের দিক যেতে পারে বা ভিটামিন বা ক্যালসিয়ামের অভাবের কারণে, অ্যানোমাইসিন অ্যাসিডের অভাবের কারণে এই রোগটি হতে পারে। এজন্য আপনারা সবসময় আপনার গরুকে নিয়মিত ক্যালসিয়াম মিনারেল খাইয়ে রাখবেন, তাহলে এই রোগের আর সম্ভাবনা খুব কম থাকবে। যদি আপনি সঠিকভাবে ক্যালসিয়াম বা ভিটামিন বা মিনারেল না খাওয়াই রাখতে পারেন তাহলে আপনার এ ধরনের সমস্যা হবে। এছাড়া রয়েছে আরেকটি সমস্যা, সেটা হলো ম্যাচে সেচসেতে বা জীবাণু আক্রান্ত থাকলে বা কদাচার বেশি থাকলে, এমন স্থানে যদি গরু বারবার শোয় বা ওঠে এবং মানে বারবার ময়লা পানি বা এগুলো লাগে থাকে, তখনও এর মাধ্যমে ব্যাকটেরিয়া মাধ্যমে আপনার ওলান প্রদাহর দিক যেতে পারে। তার জন্য আপনারা ঘর যখন গাভীন গরু থাকবে তখন ঘর নিয়মিত পরিষ্কার করবেন, গ্লিসিন পাউডার দেবেন বা চুন দেবেন বা জীবাণুনাশক দিয়ে ওলান সবসময় মুছে রাখবেন, তাহলে আর এই সমস্যাগুলো হবে না। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।